আল্লাহ আল্লাহ জিকির করো, প্রিয় নবীজির কালেমা পড়ো। আল্লাহ আল্লাহ জিকির করো, প্রিয় নবীজির কালেমা পড়ো। এক আল্লাহকে সিজদা করো, দম থাকিতেই তারেই ডাকো। আল্লাহ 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 বলেন আল্লাহ আল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে দিয়ে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের মাহফিল থাকবে কি থাকবে না? বাতিল ভেঙে গেছে, কোরআনের মজমাতে বাধা দেওয়ার মতো আর কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? এমন একটা পরিস্থিতি ছিল, বক্তার গলা চেপে ধরেছে, মাইক কেড়ে নিয়েছে, বক্তাকে হুমকি দিয়েছে, জেল দিয়েছে, জুলুম দিয়েছে, জরিমানা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? বাতিলের দিন শেষ, স্বৈরাচারের দিন শেষ, আল্লাহর কোরআন আর সুন্নাহর বাংলাদেশ। আওয়াজ দিয়ে মুসলমান কথা বলেন ঠিক কিনা? হিমানের পাওয়ার একটু বাড়ান। পার্শ্বেই প্রধান আকর্ষণ আছে, আপনাদেরকে আকর্ষিত করবেন ইনশাল্লাহ, অসুবিধা নাই। জায়গা মতো লোড করা হচ্ছে, সময় মতো আপনাদের কাছে এনে আনলোড করা হবে। মাহফিলও শুনবেন, মারহাবাও দিবেন, খানাও পাবেন, অসুবিধা নাই। মারহাবা দাও খাবা, খাবারের আয়োজন আছে। জোরে কোন মারহাবা, জোরে বলতে হবে মারহাবা। খুশি আছেন তো ইনশাল্লাহ? আজ পুশিন্দা কোলাদিঘি বিষ্ণুপুর কাসেমুল উলুম হাফেজিয়া কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিরাট ইসালে সওয়াব এবং তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলের স্বনামধন্য সম্মানিত সভাপতি যিনি জনাব মোহাম্মদ মহসিন আলী আকন্দ, ব্যাংক কর্মকর্তা এবং ভারপ্রাপ্ত সভাপতি অত্র মাদ্রাসা, তিনি উনি কি আছেন? আচ্ছা, আল্লাহ পাক আমার কলিজার টুকরা আব্বাজানের মান শান ইজ্জত যশ খ্যাতিকে বাড়ায় দেন, বলি আল্লাহুম্মা আমিন। অনেকেই কার্পণ্যতা করে, অপরের জন্য দোয়া করতে চায় না। নবী কয়, অপর মানুষের জন্য তুমি যেই দোয়াটা আল্লাহর কাছে করো, সর্বপ্রথম আল্লাহ পাক ওই হাজতটা তোমার পূরণ করবেন। কোন আলহামদুলিল্লাহ।
মানুষের জন্য দোয়া করলে লাভ আছে নাকি ক্ষতি? লাভ আছে ইনশাআল্লাহ। এরপরে সহসভাপতি মাওলানা মোহাম্মদ শামসুল হক খতিব, বিষ্ণুপুর জামে মসজিদ, উনি কোথায়? ডান পার্শ্বে না? আব্বাজান খতিব মানুষ, উনি খুতবা প্রদান করেন। খাতিবুল উম্মাহ, আল্লাহ পাক যেন উম্মাহের খতিব হিসাবে কবুল করেন এবং উম্মাহের জন্য যা প্রয়োজন মসজিদের মেম্বার থেকে সেই ধ্বনিটা দেওয়ার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন। মাহফিলে আরো অনেক মানুষ আছেন আমার পূর্বে যারা সুন্দর করে সুললিত কণ্ঠে আলোচনা করেছেন, বিশেষ করে আমার মামা আব্দুর রহিম এবং রিফাত হোসাইন সহ আমার কলিজার টুকরা ভাই, এক ভাই আলোচনা করেছেন মোহতামিম সাহেব। আল্লাহ তাবারক তাআলা যেন সকল ভাইকে কোরআনুল কারিমের জন্য সারা বিশ্বব্যাপী কবুল করেন। খুশি হয় কোন আল্লাহুম্মা আমিন। দল মত নির্বিশেষে আমরা সকলে এসে আল্লাহ তাবারক তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি। জবানটারে ছেড়ে দিয়ে পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং তাসলিম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি, যিনি এসেছিলেন ঘুণে ধরা একটা সমাজে আল্লাহর কোরআনুল কারিম সুদীর্ঘ তেইশ বছর, যার প্রতি আল্লাহ তাবারক তাআলা যখন যা প্রয়োজন নাজিল করে দিলেন, আল্লাহ পাক প্রয়োজন মাফিক কোরআনুল কারিম দিয়ে তার নবীকে বিশ্ব নেতা হিসাবে কবুল করলেন। তিনি শুধু মানুষদের নেতা নন, সমস্ত নবীদের তিনি সরদার ছিলেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। সে রাসূলুল্লাহ মক্কা মুআজ্জামায় দ্বীন প্রতিষ্ঠা করেছেন, মাদিনাতুল মুনাওয়ারায় দ্বীন ইসলামের প্রচার প্রসার শেষে মাকবারাতে মসজিদে নববীর পার্শ্বে সবুজ গম্বুজের নিচে উনি শুয়ে আছেন। আল্লাহ তাবারক তাআলার হাবিব বলেন, কিয়ামত পর্যন্ত তিনি উম্মতের জন্য কাঁদছেন। অনেক মানুষ আছে রাসূলুল্লাহ এবং তার বিবিদেরকে নিয়ে বিরুদ্ধাচারণ করে, কটূক্তি করে, রাসূলুল্লাহর সুন্নাহগুলোর অবমাননা করে, কিন্তু আমার নবী আপনার নবী মদিনার মাটিতে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত আমার আপনার জন্য কাঁদতেই থাকবেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে রাসূলুল্লাহর প্রতি খুশি হয়ে পড়ছি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় বাবারা আমার, কিয়ামতের দিনে মুসিবতের সময়ে যেদিন কবরের মুখগুলো খুলে দেওয়া হবে, আল্লাহ পাক বলছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত, কবরের মুখগুলো উন্মুক্ত করে দেওয়া হবে। একটা কবর থেকে মানুষগুলো পিপিলিকার মতো বের হবে, লাইন ধরবে। পিপিলিকা গর্ত থেকে দেখেন না কেমনে লাইন ধরে বের হয়। এখানে কার কবর আছে এটা তো আমরা জানি না। একটা কবর থেকে আল্লাহর হাবিব বলেন পিপিলিকার মতো লাশগুলো ওঠা আরম্ভ করবে। সাতটা, আটটি, দশটি মানুষগুলো এভাবে উঠতে থাকবে। কিন্তু সেদিন আল্লাহ তাবারক তাআলা সর্বপ্রথম যাকে কবর থেকে উঠাবেন, সর্বপ্রথম যাকে ডাকবেন, তুলবেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন কামলিওয়ালা, মাদিনাওয়ালা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ছি সাল্লাল্লাহু। প্রিয় বাবারা আমার নজর করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কয়, ওয়াইদাল কুবুরু বুসিরাত, আজ আমি কবরের মুখগুলো খুলে দেব। সর্বপ্রথম মানুষদের ভিতর থেকে আমার নবীকে কবর থেকে তুলব। নবী আমার মাকবারায় শোয়া, আল্লাহ রাব্বুল আলামিন চার ফেরেশতাকে তৈরি করবেন। চার বড় বড় দামি ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যান তাড়াতাড়ি করে গিয়ে আমার নবীকে রওজা মনোয়ারা থেকে ডেকে উঠান। আজ কিয়ামতের ময়দান মহাশর কায়েম হয়ে যাবে। রব্বুল আলামিন নিজে তাদের বিচারক হয়ে বিচার কার্য শুরু করে দেব। চার ফেরেশতা ডাক দিয়া কয়, ওগো আল্লাহ, গোটা পৃথিবী একাকার হয়ে গেছে, মুলকে মদিনা কিতনা দূর হ্যায়, কোথায় মুলকে মদিনা, কোথায় মক্কা মুআজ্জামা, কোথায় মাগরিব, কোথায় মাশরিক। আজ তো আর দুনিয়ার পাহাড়গুলো নাই, গাছগুলো নাই, আজ দুনিয়াতে স্বৈরাচারও নাই, দুনিয়ার অনাচারীগুলো নাই, দুরাচারীগুলো নাই, কদাচার যারা করলো তারাও নাই। ওগো আল্লাহ, তাড়াতাড়ি করে মদিনার পথটা দেখায় দেন, মদিনার পথটা কোথায়? আই মালিক আজল নে মুঝকো গরিব করনা কিউ হে, Bangla সে মুলকে মদিনা दूर इतना क्यों है, करते ही ही नात सुनाते हे आशिके तुमिना, सुन ले शाहे मदीना। हज के मगीना जब जब आए, हज के मगीना जब जब आए, दिल में आग जल जाए, तवंगर सब जाए मदीने हमको ना ले जाए, करते ही ही नात सुनाते हे आशिके तुमिना, सुन ले शाहे मदीना। নারায়ে তাকবীর। কলিজার টুকরা বাবারা নজর করেন, কলিজারে নরম করে দেন। চার ফেরেশতা ডাক দিয়া কয়, গো আল্লাহ, মুলকে মদিনা কিতনা দূর হ্যায়, মুলকে মদিনা কত দূরে। আল্লাহ রাব্বুল আলামিন মদিনা মুনাওয়ারার পথ দেখায় দিবেন। চার ফেরেশতা আল্লাহর পয়গাম্বরের মাকবারার পাশে গিয়া দাঁড়ায় যাবেন। দেখেন নবীর কত মান, নবীর কত শান, নবীর কত ইজ্জত, নবীর কত বরকত, নবীর কত মুজিজা। পয়গাম্বরের ছোট বড় সব নিয়া তেষট্টি বছরের জিন্দেগিতে সাড়ে চল্লিশ হাজার তার চাইতেও মুজিজা বেশি ছিল। চিৎকার মেরে কোন মারহাবা। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বাবারা আমার, চার ফেরেশতা মাকবারার পাশে গিয়া দাঁড়ায়া একে অপরকে ডাক দিয়া কয়, ভাই তুমি ডাক দাও। জিবরাইলকে কয় তুমি ডাকো। কেননা নবীর কাছে একবার দুবার নয়, বিশ্ব নবী বিশ্ব মানবতার মুক্তির দিশারি, তার কাছে আপনি এসেছেন চব্বিশ হাজার বারেরও বেশি। অন্যান্য নবীদের কাছে জিবরাইল আমিন রুহুল আমিন এসেছেন কারো কাছে একবার, কারো কাছে দশ বার, কারো কাছে পাঁচবার, কিন্তু আপনার আমার দরদি নবী শাফাআতের কান্ডারি, রহমতের ভান্ডার, ওনার কাছে জিবরাইল আমিন একবার দুবার নয়, এক হাজার বার দু হাজার বার নয়, চব্বিশ হাজার বারের চাইতেও আমার পাইগাম্বরের কাছে জিবরাইল আমিনের আগমন বেশি হয়ে গেছে। কলিজার টোকরা বাবা, তিনজন একত্রিত হয় কয়, এ ভাই জিবরাইল তুমি ডাকো, তুমি ডাকো। জিবরাইল কয়, না না, আমি নবীরে ডাকবো না। এ ভাই আজরাইল তুমি ডাক দাও, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুর্দান্ত সাহস দেখে তোমাকে জান কবজের দায়িত্বটা দিয়েছেন। জান কবজ আপনি করেছেন। দুনিয়ায় কোটি কোটি মানুষগুলো এসেছিল, তাদের জান কবজ করেছেন আপনি। মা থেকে সন্তান আলাদা করলেন, স্বামী থেকে বিবিটারে ছিনিয়ে নিলেন। ওগো ভাই আজরাইল আপনি ডাক দেন। এবার আজরাইল কয়, না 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 না, এমন মহামানবকে আমি ডাকবো না, কেমনে ডাকবো, কি বলবো, আমি তো ভুলে গেছি। এ ভাই মিকাইল তুমি ডাক দাও। মিকাইল কয়, না না, জিন্দেগিতে যেই নবীর সঙ্গে পরিচয় হলো না, আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানে আমারে দায়িত্ব দিয়েছেন মেঘমালা, দুনিয়াতে বৃষ্টি বর্ষণ করব। ওগো ভাই না না, আমি ডাকতে পারবো না, ইসরাফিল তুমি ডাকো। ইসরাফিল কয়, আজীবন জীবনটা কেটেছে আমার শিঙা মুখে ধরে, এভাবে শিঙাটা ধরেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যখনই আদেশ করেছিলেন ইসরাফিল শিঙার ভিতরে ফু লাগায়া দাও, সাথে সাথেই ফু দিলাম, দুনিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আবার যখন ফু দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে কবর থেকে তোলা আরম্ভ করলেন। আবার যখন ফু দিলাম, দুনিয়া শুধু নয়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস লীলা, ধ্বংস কার্যে পরিণত হয়ে গেল। সুতরাং আমি রাখতে পারবো না। এই নবীকে কি বলবো?
আমার তো বলার কোনো ভাষা নাই। তিনজন ফেরেশতা একত্রিত হয়া পরামর্শ করে জিবরাইল আমিন রুহুল আমিনকে ডাক দিয়া কয়, ওগো ভাই জিবরাইল, একবার দুবার নয়, চব্বিশ হাজার বারের চাইতে বেশি এসেছেন, আজ আপনি ডাক দেন, আপনি তার জন্য ডাককারী হয়ে যান। জিবরাইল আমিন আবার নবী আমার নবীকে ডাকতেছেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো রহমতের নবী, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, আল্লাহ রাব্বুল আলামিন আজ কবরের মুখগুলো উন্মুক্ত করে দেবেন। সর্বপ্রথম আপনাকে ডাকার জন্য আমাদেরকে আহ্বানকারী হিসাবে আপনার মাকবারার পাশে পাঠায় দিয়েছেন। নবী আপনি মাকবারা থেকে ওঠেন। হাদিসের ভিতরে এসেছে, বুখারীর ভিতরে লেখেন, ইমাম বুখারী ডাক দিয়া কয়, আমার নবী উম্মতরে কত ভালোবাসে রে। আমার নবী সেদিন চোখ থেকে কান্না আর কপালের বালুগুলো মুছবেন আর উঠবেন। মাকবারা থেকে উঠছেন, নবীর জবানের ভিতরে ছিল ও রব্বি হাবলি উম্মতি, ও রব্বি হাবলি উম্মতি। চিৎকার মেরে কোন মারহাবা। নবী মদিনার বুলবুল উম্মতেরই চিন্তাই সদা থাকিতেন বাকুল। নবী মদিনার বুলবুল উম্মতেরই চিন্তাই সদা থাকিতেন বাকুল। ইয়া উম্মতি হাবলি বলে হইতেন দেওয়ানা, পাপে তড়াইতে ভেদে দিলেন রব্বানা। ও রহমতের আলাম নবী সাইয়্যিদুল আম্বিয়া নবী আখেরি জামানা, পাপি তড়াইতে ভেদে দিলেন রব্বানা। নবী ধরাই তাশরিফ আনিয়া ইসলাম নূরে করলেন রওশন সারা দুনিয়া। নবী ধরাই তাশরিফ আনিয়া ইসলাম নূরে করলেন রওশন সারা দুনিয়া। অবশেষে শুয়ে রইলেন সোনার মদিনা, পাপি তড়াইতে ভেদে দিলেন রব্বানা, পাপি তড়াইতে ভেদে দিলেন রব্বানা। নারায় তাকবীর। কলিজার টুকরা বাবারা নজর করেন, ওই নবীর জন্য কলিজার ভিতরে মহব্বত রাখার দরকার। আওয়াজ দিয়ে বলেন বাবারা আছে না নাই?
কথা কোন নবীর বিরুদ্ধে যে কথা বলবে তার কি সার বাংলার জমিনে দেওয়া যায় নাকি? আমার নবীর বিরুদ্ধাচরণ যারা করবে, নবী নিয়ে যারা কটূক্তি করবে, সুতরাং আজকের মজমা থেকে তাদেরকে জানায় দিতে চায়, বাতিলারা একবারের জন্য আমার নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আমার সোনার বাংলাদেশের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করো, বাংলার তৌহিদি জনতা তোমাদেরকে ছাড় দিবে না। যেখানেই তোমাদের দুষ্কৃতিগুলো ধরা পড়বে, স্বৈরাচারী ধরা পড়বে, সাথে সাথেই জিহ্বা বাম হাতে ধরে ডান হাতে কেটে দিব। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আওয়াজ হচ্ছে না দুনিয়ার মুসলিম। নারায়ে তাকবীর।